ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি? ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি? প্রিয়জনদের সুখের তরে শত কষ্টে হাসো, নিজের কথা না ভাবিয়া প্রিয়জনদের সুখ খোঁজো। প্রিয়জনদের সুখের তরে শত কষ্টে হাসো, নিজের কথা না ভাবিয়া প্রিয়জনদের সুখ খোঁজো। ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি? ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি? সারা জনম কাটিয়ে দিলা টাকা টাকা করে, তবু না সুখের দেখা পেলা এই সংসারে। সারা জনম কাটিয়ে দিলা টাকা টাকা করে, তবু না সুখের দেখা পেলা এই সংসারে। বিনা দোষে তবু সবাই করে তোমায় দোষী, বিনা দোষে তবু সবাই করে তোমায় দোষী। ও প্রবাসী, ও প্রবাসী, ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি? ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্টে বুকে নিয়া কেমনে দাও হাসি? চাওয়া পাওয়া সবার থাকে, করতে চায় পূরণ। চাওয়া পাওয়া সবার থাকে, করতে চাও পূরণ, করতে গিয়া নিঃস্ব করো তোমার এই সাধের জীবন। চাওয়া পাওয়া সবার থাকে, করতে চাও তুমি পূরণ, করতে গিয়া নিঃস্ব করো তোমার এই সাধের জীবন। তবু তোমায় ভিন্ন বাসে হয় না কেহ সুখী, তবু তোমায় ভিন্ন ভাবে হয় না কেহ সুখী, তবু তোমায় ভিন্ন ভাবে হয় না কেহ সুখী। ও প্রবাসী, ও প্রবাসী, ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি?
এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি? প্রবাসীদের দুঃখ বুঝার ভবে কেহ নাই, প্রবাসীদের দুঃখ বুঝার ভবে কেহ নাই। আর কে কামাল মনের দুঃখ কার ঘরে শুধায়, আর কে কামাল মনের দুঃখ কার ঘরে শুধায়, আর কে কামাল মনের দুঃখ কার ঘরে শুধায়। ও প্রবাসী, ও প্রবাসী, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি, এত কষ্ট বুকে নিয়া কেমনে দাও হাসি। প্রিয়জনদের সুখের তরে শত কষ্টে হাসো, প্রিয়জনদের সুখের তরে শত কষ্টে হাসো। নিজের কথা না ভাবিয়া প্রিয়জনদের সুখ খোঁজো। ও প্রবাসী, ও প্রবাসী, এত